ওই কবর প্রতিদিন ডাকে রে বাপ, ডাকে কে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া? কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া? এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা।
সেরিনা দু বস্তা দু হাজার টাকা আর দু বস্তা।
ও তোর গনে যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবর মাটি ডাকে না গো, কথা বলে না কেন? ডাকে না? ও তোর গয়না যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কার তুমি ধমক দেবা, কার মাথায় ভাঙবা লাঠি? ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ বৈশা তারা করিবে কান্দ। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশ পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজায় দিবে মনের মতো, সাজায় দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান গো, প্রতিদিন কবর ডাকে, কবর বলে আমি একাকী ঘর, আমি কিড়া মাকুড়ের ঘর, আমি কাউকে চিনি না, আমি চিনি আমল আর আমল। আমল যদি ভালো হয় কবর ভালো হয়ে যাবে, আর আমল যদি কঠিন হয় কবর কিন্তু কঠিন হয়ে যাবে। মুসলমান দরদি, ওগো দরদি, আল্লাহ, এই তোমার মাইক টানতে পারছে না, দেখো আমি আপনাদেরকে বলি বাবা, আল্লাহওয়ালা তাই আল্লাহর নবীর দিনকে খিদমতের জন্যে, কোরআনের খিদমতের জন্যে, ও মির্জাপুরওয়ালারা, আল্লাহওয়ালারা দিনের জন্যে একটু হাত বাড়িয়ে দিব বা।
আসছেন কাফা
মিনারুল হাজি সাহেব এক হাজার দিবেন। মিনারুল হাজি সাহেব।
মিনারুল হাজি সাহেব, এই হাজি সাহেব এক হাজার টাকা দেবে হলো? হ্যাঁ, এক হাজার টাকা। আল্লাহ আমি
কাফাডাঙ্গা গ্যাস বিশেষ পাঁচ হাজার টাকা।
আল্লাহ গিয়াস বিশ্বাস কাপাসডাঙ্গা বাড়ি পাঁচ হাজার, আল্লাহ কবুল করে নিও। আল্লাহ রফে জানা বান্দা গিয়াস বিশ্বাস ছিল, এ পাঁচ হাজার টাকা গিয়াস বিশ্বাস।
মিনারুল
আহা আল্লাহ, এ দেখেন আল্লাহর বান্দা এক হাজার টাকা তিনার বিবি চলে গেছে, আজ বাইশ দিন হলো। আল্লাহ আকবার। ঘটনা শুনেলেন, মানুষ যখন মারা যায় এক দুই করতে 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 তিন দিন ছয় দিনের মাথাতে হাতের নখ গেলা খুলে যায়। কয় দিনে? ছয় দিনের মধ্যে হাতের আঙ্গুলের নখ গেলা খুলে গেলা খুলে যায়। দশ দিনের মধ্যে মাথার চুল গেলা খুলে পড়ে যায়।
দোয়া করতে বলবো
সতেরো দিনের মাথাতে পেটটা ফুলে পেটটা ফেটে যায়।
তারপর
তিন দিন আপনার আপনার তিরিশ দিনের মধ্যে গোটা পেটের লাড়ি ভুড়ি যা আছে সব শেষ, পোকাতে খেয়ে নাই। ও মুসলমান, কিছুদিন আপনার দুই মাস পরে খোঁজ নিয়ে দেখবেন শরীরে মাংস নাই, কোনো জিনিস নাই, খালি কঙ্কাল পড়ে আছে। বা এ বডির কত দাম, কত চেহারার দাম, কত মূল্যবান দাম আমার রাখে। শরীরে কত রকমের চর্চা করি বাবা, কত রকমের ফেসওয়াশ, কত রকমের দামি দামি সাবান ব্যবহার করি, একটু কোনো জায়গায় ছিঁড়ে গেলে বলে শব্দ করি, কত রকমের ডাক্তার দিয়ে আপনার করি, কিন্তু এই দেহ, এই শরীর, এই মাংস, এই বডি আপনার থাকবে না, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বাবা। আর কবরে এই বডি আপনার চেহারা শরীর সমস্ত আপনার সব বিচ্ছুতে খেয়ে নিবে, পোকামাকড়ে খেয়ে নেবে। দুই মাস পরে খোঁজ নিয়ে দেখবে বাবা খালি কঙ্কাল পড়ে আছে। ও মুসলমান দরদি, কিসের অহংকার, কিসের তাকাব্বুর, কিসের এত দাম রে মুসলমান?
চার টাকা সুফিয়া হাজি বিবি, ওর বাপ মা চিকিৎসা গত।
আহা, আল্লাহর পিয়ারা বান্দি সুফিয়া গাজী বিবি ছিল, এ মা বাপ শ্বশুর শাশুড়ির নামে চার হাজার দিল। আরো দোয়া করি তার মা বাপ শ্বশুর শাশুড়ির কারণ আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন।
আব্দুর রহিম মারা গেছে, ওনার দুই ছেলেটা মিলে পনেরো হাজার টাকা।
কই ডাকো, কোথায়?
নাই কো নতুন হজ করে এসে বাড়িতে আছে,
ফোন করে ডাকো, ফোন আমাকে লাগিয়ে দাও, লাগাও খেপা কোথাকার।
লাগাতে মানা করছে
লাগাইছে মারা গেছে,
বড় জামার সাথে
আব্দুর রহিম, আল্লাহু আকবার, দক্ষিণ পাড়ার দুই ছেলে মিলে ওরা উমরা হজ করে এলো নাকি?
মারা গেছে দুটো ছেলে মিলে। হ্যাঁ,
উমরা হজ করে এলো দুই ভাই, তা এক ভাই, আল্লাহু আকবার, দুই ভাই মিলে পনেরো হাজার টাকা, তো আর পাঁচ হাজার টাকা দিয়ে কুড়ি হাজার হইল না?
হইল না, হচ্ছে না। দশ দশ
আল্লাহ, দশ দশ করে দুই ভাই দেবে কুড়ি হয়ে যাবে নাকি? আমিও একটু বলতে ভালো লাগবে, জান্নাত আমার ঠান্ডা হয়ে যাবে, তাহলে আট নম্বরটা বুঝে যাবে নাকি? বুঝছেন আপনারা বলুন। এ বাবা, এই জান্নাতের দরজা কটা? কথা কয় না গো। আট। তো জান্নাতের আটটা দরজা খুলে যাবে ইনশাল্লাহ। আল্লাহ, তাই দেখেন পনেরো হাজার টাকা দিয়েছে। যোগ্য বাপের যোগ্য ছেলে দুই ভাই ছিল, যোগ্য বাপের যোগ্য ছেলে দুই ভাই ছিল, দুই ভাই মিলে বাপের কথা মনে পড়ে গেল। আহারে দরদের ভাই এখানেতে ছিল, এ বাপের কথা গো ভাই ভাই মিলে পনেরো হাজার দিল। আরো দুবা করি তাদের পিতার কারণ, আর পিতাকে কবরে দিও সুখের জীবন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আমার সেজাব্বা মারা গেছে, আমার সেজাব্বা মারা গেছে, এটা না আমার সেজিমার কাছে ছিল আর এক হাজার টাকা।
এই তো, আহা, এই দেখেন সালাউদ্দিন সেজব্বা মারা গেছে, তা সেজমা নাকমাছি, এটা কি বলে নাকমাছি বলে নাকি বলে লাখ চাবি, হ্যাঁ নাক চাবি, হ্যাঁ লাখ চাবি আর এক হাজার টাকা ছিল, এটা আল্লাহ রাস্তায় দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও।
হ্যাঁ না, হ্যাঁ।
আল্লাহ রফিয়া বান্দি কোথায় বসেছিল, এক হাজার টাকা আর নাক চাবি গো দিল। আরো দোয়া করে আমি করিব রব্বানা, আল্লাহ তুমি তাদের দান কখনো হলো না।
মাঝপাড়া কিবরিয়া সাহেব বাদশা সঙ্গে দাম দিয়ে গেল।
মাঝ কিবরিয়া সাহেব কোথায় বসেছিল? পাঁচ বস্তা সিমেন্টের দাম নাকি?
পাঁচশো দিয়ে গেল, তিন বস্তা দিবি, চার বস্তা, চার বস্তা
হ্যাঁ, চার বস্তা। হ্যাঁ, খেপা কোথাকার? পাঁচ বস্তা সিমেন্ট মানে চার বারো পাঁচশো কত কত দু হাজার টাকা। পাঁচ চারশো টাকার দাম না, ষোলোশো টাকা মনে হচ্ছে নাকি?
ওটা দিয়ে গেল।
ষোলোশো। হ্যাঁ, তো বারোশো টাকা দিয়েছে। আল্লাহ তার মানে তিন বস্তা। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ তুমি জানে মানে তুমি মাওলা বরকত। আল্লাহ আমিন।
পাঁচ হাজার টাকা রবিউল, ওনার মা মারা গেল, ওই যে আমার ওই ভাই, ওই ভাই।
ও রবিউল, আল্লাহ আকবার। কই সে রবিউল? হ্যাঁ, কই গো? কোন দিকে? হ্যাঁ, দেখে একটু মুসাফা করে এদিকে আসো। ও ভয়ে আসবে না, ও জানছে গেলেই দেখছে পাঁচ হাজার আবার নিবে।
নজরুল ইসলাম এক হাজার বলি,
হ্যাঁ
নজরুল এক হাজার।
হ্যাঁ, এই দেখেন দাদির নামে দিয়েছে।
হ্যাঁ, নজরুল সাহেব স্ত্রীর নামে দিল, দাদিটা আমার
এই যে আর দাদি, তাহলে হুম হুজুরের দাদির নামে এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ আমিন। এই দেখেন আল্লাহর বান্দা এক হাজার টাকা নগদ। আল্লাহ আমিন।
ইকবাল আমিন পাঁচ হাজার,
ইকবল আমিন পাঁচ হাজার।
বোনের নামে দাদির নামে, বোনের নামে
হ্যাঁ, বোনের নামে আর দাদির নামে। আল্লাহ আমিন। জনসলাম আলী ইকবল আমিন দেখো মোলা কোথায় বসেছিল, এ বোনের নামে দাদির নামে পাঁচ হাজার দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ইকবল আমিনকে তুমি গো কখনো ভুলো না। তারো গাফারো তুমি ও গো পাখো বাড়ি, মিজানে নাকি তুমি গো করে দিও ভারী। রবিউল দেখো মোলা কোথায় বসেছিল, এ মায়েরও নামেতে পাঁচ হাজার নগদ দিল। আরো দোয়া করি তাকার মায়ের কারণ আল্লাহ দিজু তোর মাকে গো সুখের জীবন।
জজ পাঁচ হাজার টাকা বাপ মায়ের নামে জজ নগদ দিয়ে দিল, নামটাই জজ,
জজ নামি জজ না সত্যিকারই জজ?
জামটাই জজ, জজ জজ জজ
হ্যাঁ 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 জজ। আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ বান্দা কই সে কই জজ কোন নামে একবার দেখি চেহারা খান না মুসাফা করে আছে ওদিকে লুকিয়ে আছে ভাটার মালিকও।
ভাটার মালিক
হ্যাঁ দেখো, আল্লাহ আকবার। কই এই তো ভাটা মালিক।
অনেক
হ্যাঁ, তোমার মামা? তাহলে তো জমিয়ে গেল, আরো পাঁচ হাজার লাগবে।
না, ওটা ভাটা থেকে যাবে, দিয়ে দেবো ওটা আলাদা।
এটা কত? এটা কত দিলেন আপনি?
এটা আলাদা পার্সোনাল
আপনি পার্সোনালি আর পাঁচ হাজার টাকা দিবেন, দশ হাজার টাকা দিতেই হবে। নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, দিতে হবে না? হবে না? হ্যালো, সবাই মিলে বলছে দিতে।
বলবে তো মানুষ।
হ্যাঁ, ও ভাটা থেকে দিব বললো না, ওইটা পার্সোনাল দিলে ভাটা থেকে দিবে আলাদা।
খোঁজবর খোঁজবর কামারুল মিলে কুড়ি হাজার টাকা, খোঁজবর কামারুল দুই পার্টনারে কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, আল্লাহ একবার জোরে সরে বলি না রে তুমি।
খুশবুর আর কামারুল দুই পার্টনারে মিলে দশ দশ কুড়ি। আল্লাহ রফি যারা বান্দা খুশবুর কামারুল ছিল, এ দশ দশ করে কুড়ি হাজার টাকা দিল। এই আরো দোয়া করে আমি দুইজনের কারণ দিজু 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 তুমি সুখে মজিব। আমি
মহাচেন দু হাজার টাকা আর এক এক মন ধান।
মচিন নামেতে দেখো কোথায় বসেছিল, দুই হাজার টাকা এখন ধান লিখে দিল। আরো দোয়া করি আমি করি গরব বানা।
শেষে আর পাঁচ জব হইল, লজ্জা লাগছে পাঁচ দিয়ে।
হ্যালো, আমি মানে আগে অন্য কথাটা মনে হইল না। আপনার আল্লাহ মেয়ের বিয়ে দিয়েছেন, আল্লাহ আপনাকে আরো আল্লাহ বাড়িয়ে দেন। এই দেখেন সেখানে সে বলছে আমি আরো পাঁচ হাজার। যারা বলি না রে তুমি আল্লাহর
চাঁদ মোহাম্মদ
ও সুবহানাল্লাহ। হ্যাঁ, সেক্রেটারি সাহেব দশ হাজার।
হাকিমুদ্দিন খান সাহেব তিন জামাই
হ্যাঁ, এটা কে দিল?
হাকিমুদ্দিন খান সাহেব তিন হাজার টাকা।
হাকিমুদ্দিন খান সাহেব তিন হাজার টাকা নগদ।
প্যান্ডেল থেকে চার হাজার নশো টাকা নগদ আর দু বস্তা সিমেন্টের বাদ।
হ্যাঁ,
চাঁদমোড়লের প্যান্ডেল থেকে।
চাঁদু মোড়ল, চাঁদু মোড়লের প্যান্ডেল থেকে চার হাজার নশো টাকার এক বস্তা সিমেন্ট, দু বস্তা সিমেন্ট।
জি
হ্যাঁ, তাই তো বলছি এখন তো মেয়েদের দান আসছে না কেন, ওইটা ভাবছি। হ্যাঁ, এই এত গুনে গায়ে একটা, এই মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের টাকা দাও,
বাপের নাম মোহর আলী।
খালি হবে না। লক্ষ্মীর ভান্ডারে এক হাজার টাকা কিনে পাচ্ছে, বিরাট ব্যাপার। স্বামীকে বলছি তো শোনো, তোমার তো আকার করছি নি,
দু বস্তা সিমেন্ট। বাপের নামটা লিখে দাও।
তোমার তো আকার করছি না, খালা বেঁচে থাকলেই হবে। হ্যাঁ, কি বললেন? স্বামী বলছে তো শোন, বেশি কায়দা করবি না, ভোটটা যেন অন্য জায়গায় দিবি। আবার মিনিষের আবার কথা শোনা, যে টাকা দিচ্ছে তার কথা না ভাবি অন্যজনাকে ভোট দেবো নাকি? হ্যাঁ, এ বাবা, স্বামী করছে সিপিএম, স্বামী করছে কংগ্রেস, আর বউ বলছে আমি একাই তৃণমূল। তো টাকা কি বললেন? কেউ তোরা ভোট না দিলে আমরা মেয়ে ছেলেরা দিয়ে খালাকে জেতাবো। কেন খালা এখন এক হাজার দিচ্ছে, আবার বিধানসভা সামনে আসবে, আবার আর এক হাজার ধরিয়ে দিবে আমাদেরকে। হ্যাঁ, কি বললেন? এ বাবা, আগে বলছে যে তুমি দিয়েছো কোনোদিন দশ টাকা চাহে তো কোনোদিন দাও নেই, আরে দেখো এক হাজার টাকা করে দিচ্ছে, মানে কম ব্যাপার ভাবো না। হ্যাঁ, এ বাবা, মেয়ে ছেলেদের কাছে এক হাজার মানে ওদের কাছে এক লাখ টাকা। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আল্লাহ আকবার। তো আপনার কথা শুনবে মনে হচ্ছে? যে টাকা দেবে তার কথা শুনবে। হ্যাঁ, আপনি যতই বাধা দেবেন কোনোদিন শুনবে না ও। আপনি হয়তো বলবেন ঠিক আছে ঠিক আছে, কিন্তু গোপনে তো একটা জিনিস বাবা, এবং মারামারি তো গোপনে জিনিস নাকি, অত আপনি দেখতে পাবেন না। টুক করে মেরে দিয়ে চলে এলো, কি ঠকাবেন আপনি? হ্যাঁ, আল্লাহ আকবার। এই দেখেন আল্লাহ, কে দিলে টাকা?
একজন তিন হাজার টাকা দিয়েছে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে দিন নগদ, আল্লাহুম্মা আমিন।
সারফরাজ হসপিটালে ভর্তি আছে, এক হাজার টাকা।
আহা, সরফরাজ হসপিটালে ভর্তি আছে বাবা, এক হাজার টাকা দিয়ে পাঠিয়েছে। আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, আল্লাহ তুমি তাকে সাফা করে দাও। হ্যাঁ
সাইফুল এক হাজার।
হ্যাঁ সাইফুল এক হাজার, আল্লাহ তুমি কবুল করে দাও, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন, এই যে বাবা দশ হাজার টাকা হইতে আর মাত্র বাকি কটা
কটা লিখবেন? কটা
আরো লাগবে তো, দশটা বলেছে না না আমার হিসাব নাই, নটা হয়েছে, হ্যাঁ আর একটা লাগবে, কিন্তু দশটা তো ভাবছি এক ধাপ হবে, আবার ধাপ তুলবো কি আছে নাকি?
কটা বলে
আল্লাহ একবার, এত ধাপে প্রথম শুরু করলো তো আমি আপনাদের কাছে আবার ইনশাল্লাহ দশ নম্বরটাই হোক দেখি ইনশাল্লাহ। আল্লাহ একবার। আর একজন দরদি কে আছে বাবা? দশ নম্বরের একজন দশ হাজার। হ্যাঁ এ বাবা খালি আদায় চাইলে হবে, বক্তব্য শোনাতে হবে না? হ্যাঁ নাকি বলে কি বলেন গো, শোনাবো না নাকি? শোনাবো শোনাবো, থামেন একটু আদায় করিলি। আল্লাহ একবার। এ মুসলমান দরদি, আল্লাহর বান্দা শুনেলেন ভালো করে, আল্লাহ রাস্তায় যত দেবেন বাড়িয়ে দেবেন কে? জোরে কোন কে? আরো জোরে। হ্যাঁ
আজবাহার পাঁচ হাজার টাকা।
আজবাহার, আজবাহার ছেতিয়ানি ঘোষপাড়া, হ্যাঁ বাপের নামে পাঁচ হাজার।
চেতানি ঘোষপাড়া।
আল্লাহ রফিয়ার বান্দা বাহার গোছিল, বাপেরও কথা গো ছেলের মনে হয়ে গেল, আহারে দরদের বাবু আছে কি হালতে, উদ্যানি জানি তুমি ছেলে দানেতে, এরকম ছেলে যদি আরো হইত, বাপেরও কথা গো ছেলের মনে পড়ে যেত। আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানো মানে বরকত দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করে রোজ রোজ করে বরকত দাও। আমি আপনাদেরকে বলি বাবা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে না বাপ, কোনোদিন কমে না। বাড়িয়ে দেন কে? আল্লাহ।
কিনাল ফারাজির প্যান্ডেল থেকে তেরোশো চল্লিশ টাকা এসছে।
হ্যাঁ কিনা কিনাল ফারাজি, হ্যাঁ হ্যাঁ, তার প্যান্ডেল থেকে তেরোশো চল্লিশ।
কিনাল ফারাজির প্যান্ডেল থেকে, কিনাল ফারাজি পঞ্চাশ চল্লিশ টাকা।
আল্লাহ আমিন। আল্লাহ রফিয়ারা বান্দি মা বোনেরা ছিল, এ দেখো মাওলা দেখো দেখো তেরোশো টাকা দিল। এই আরো দোয়া করে আমি করে গো বিনতি, আল্লাহ তুমি দিও তাকে, দিও তার উন্নতি, সাতারো গাফারো তুমি ও গো বাগো বাড়ি, মিজানে নাকি তুমি গো করে দিও ভারী।
কঙেরুল দু হাজার দাদা নামে কঙেরুল।
হ্যাঁ, কঙ্গিরুল কঙ্গিরুল দেখো গো মৌলা কোথায় বসেছিল, দুই হাজার টাকা দাদু দাদির নামে দিল। আহারে দরদের বান্দা ছিল এখানেতে, ছিল কি না ছিল বোঝা গেল দানের বদল। আল্লাহ আমিন।